আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো যারা আমার সালামটি শুনেছেন অবশ্যই আমার সালামের উত্তরটি নিয়ে আমার কমেন্ট বক্সে সালামের উত্তরটা দিয়ে যাবেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা দেখাবো শাহপাড়ার গ্রাম। অবশ্যই যারা আর কি টিভি নিউজ দেখেন অনেকেই দেখছেন যে এক বিজিবি সদস্য মারা গেছে বেনাপোল সীমান্ত এলাকায় গরু পারাপারের সময়। তো সেই বিজিবি সদস্যর বাসাটা কোথায়? তো এই বিজিবি সদস্যর বাসাটা হচ্ছে এই গ্রামে, এই শাহপাড়ার গ্রামে। তিনি হচ্ছে যে আমাদের দেশের ভাই। আসলে অনেক দুঃখজনক বিষয়, যেটা আর কি বলার কথা না, যে দুইটা বাচ্চা রেখা একজন মানুষ মারা গেল, সেটাও বিএসএফের গুলিতে। এর চাইতে দুঃখের বিষয় আর কিছু হইতে পারে না। আমরা শুধু তার জন্য আল্লাহর কাছে দোয়া বা প্রার্থনা ছাড়া আর কিছুই করতে পারবো না। তো অবশ্যই এই ফ্যামিলিটার জন্য দোয়া রাখবেন। আর যে বিজিবি সদস্যটা মারা গেছে তার বাসা হচ্ছে যে এই গ্রামে, এই শাহপাড়ার গ্রামে। আর আমি দেখানোর চেষ্টা করব তার বাড়িটা আপনাদেরকে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন। তো এই যে এই গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামটার নাম হচ্ছে শাহপাড়ার গ্রাম। আর এই গ্রাম দিয়েই যাব আজকে আমরা একদম সীমান্ত এলাকার শেষ প্রান্তে, ইন্ডিয়া বাংলাদেশের নদীতে। আর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে সেই ইন্ডিয়া বাংলাদেশের নদীতে কত কত শত শত মানুষ মারা গেছে এই গরু পারাপারের সময়। তবে আপনাদেরকে আমি বলতে চাই যে আমি এই যে এই যে সীমান্ত এলাকাটাতে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি, এইগুলো কিন্তু সবই বাংলাদেশের গরু। কিন্তু হ্যাঁ, এইটা সীমান্ত এলাকা, তবে এই গরুগুলো কিন্তু ইন্ডিয়ার না, এগুলো হচ্ছে বাংলাদেশের গরু। বাংলাদেশের সবচাইতে ভালো ভালো জাতের গরু আপনারা এই গ্রামটিতে পাবেন, এই শাহপাড়ার গ্রামটিতে। এই শাহপাড়ার গ্রামে আপনারা কিভাবে আসবেন? প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাদেরকে আসতে হবে শিবগঞ্জ। শিবগঞ্জ থেকে আসার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে শাহপাড়া যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। আর যদি আপনি লোকালে আসেন তো আপনার শাহপাড়া আসতে খরচ হবে পঞ্চাশ টাকা শিবগঞ্জ বাজার থেকে। আর আপনি যদি রিজার্ভে আসেন সেক্ষেত্রে বার্গেনিং করবেন। এই গ্রামগুলোতে গরু কিনলে কোনো ধরনের কোনো প্রশাসনিক সমস্যা নেই। তবে হ্যাঁ, একটা জিনিসের প্রয়োজন আছে, সেটা হচ্ছে যে মেম্বার চেয়ারম্যানের টোকেন। মেম্বার চেয়ারম্যানের টোকেন হলে আপনি পুরো বাংলাদেশের মধ্যেই গরুগুলোকে ক্যারি করতে পারবেন। আর এই গরুগুলো এতটাই সুন্দর আর এতটাই অর্গানিক, যেটা বলার কথা না। তাই আমি বলবো যে সামনে ঈদ আসছে বা এখন আপনারা যদি চান তো অবশ্যই আসতে পারেন এই গ্রামগুলোতে, আপনারা ভালো কিছু পাবেন। বিশেষ বিশেষ প্রয়োজনে আমাদেরকে কল করতে পারেন zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে যে আমার ইমো নাম্বার। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা এই গ্রামে আসতে চাচ্ছেন বা এই গ্রামের আশেপাশে যে বাজারগুলো আছে সেগুলোতে আসতে চাচ্ছেন, তো অবশ্যই আমাকে ইমোতে নক দিবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তবে যারা আর কি আসতে চাচ্ছেন বা আসবেন ইচ্ছুক আসার জন্য, তারাই কল দিবেন।
আপনারা এই গ্রামগুলোতে আসলে অবশ্যই ভালো কিছু পাবেন, কারণ এই গ্রামগুলোতে গরু ছাগলে ভরা একটি গ্রাম। তাই এই গ্রামে আপনাদের আসা উচিত আর এই গ্রামটা একবার হইলেও ভিজিট করে দেখা উচিত। তো আমরা কথা বলি সেই বিজিবি সদস্য যে মারা গেল বেনাপোল বর্ডারে। তো আসলে ওইখানে কিছু চোরাকারবারি গরু পার করছিল। তো গরু পার করার সময় আসলেই সে বিজিবি সদস্য, আমাদের দেশের ভাই বা আমাদের এলাকার ভাই, তো সে আর কি বিচ্ছিন্ন হয়ে যায়। তো আসলে কথাটা কতটা সত্য সেটা জানি না, বাট এই যে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, বিএসএফের গুলিতে মারা, এটা কিন্তু টোটালি মিথ্যে কথা। কারণ বিএসএফ তাকে ইচ্ছে করেই মারছে, কারণ বিএসএফের রাগ অনেক আমাদের বাংলাদেশ বিজিবির প্রতি। তো আসলেই আমরা ইন্ডিয়াকে যতটাই ফ্রেন্ডলি মনে করি, তারা আমাদেরকে ততটাই তাদের শত্রু মনে করে। তো ইন্ডিয়া কখনো আমাদের ভালো চায় না। ইন্ডিয়ার কিছু মানুষ, বিশেষ করে যারা রাজনীতিক বা গভর্নমেন্ট লেভেলে যারা আর কি আছে, তারা কিন্তু এই বাংলাদেশকে পছন্দ করে না। আমরা জানি না কী কারণে বারবার আমাদের ইন্ডিয়ার পিছনে যেতে হয়। ইন্ডিয়া সারাক্ষণ দাদাগিরি করতে চায়। এই ইন্ডিয়া পুরো দেশকে শাসন করার মানে পুরো প্ল্যান নিতেছে বা পুরো দেশকে শাসন করার মতো সে ক্ষমতা দেখাতে চায় পুরো বিশ্বকে। তো এতটাই কি সোজা? আর আমরা কেন এই ইন্ডিয়ার পিছনেই ছুটি? আমরা কেন এই ইন্ডিয়ার পিছনেই ছুটব? তো আসলে আমরা এই জন্য ইন্ডিয়ার পিছনে ছুটি, কারণ আমাদের বাংলাদেশের মানুষ ভালো না, এই জন্যই আমরা ইন্ডিয়ার পিছনে ছুটি। আমরা বাংলাদেশের মানুষ এতটাই খারাপ যে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের দেশের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কখনো ভালো কাজ করি না। কেউ যদি ভালো কাজ করে তাকে পিছন থেকে টেনে হিঁচড়ে নামাই দিই। তো এটাই হচ্ছে আমাদের বড় সমস্যা। তাই আমাদেরকে ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হয়। আসলে এর চাইতে দুঃখের বিষয় আর কিছু হইতে পারে না। আজকে এক বিজিবি সদস্য মারা গেল, যেটা হচ্ছে যে অনেক বেদনাদায়ক। দুইটা বাচ্চা রেখে, ছোট ছোট বাচ্চা রেখা, তার স্ত্রী রেখা যে মারা গেল, এর চাইতে দুঃখজনক বিষয় আর কিছু হইতে পারে? এই যে দেখেন এই গরুগুলা দেশের গরু। আমাদের সরকারের উচিত যে ইন্ডিয়া থেকে কিছু গরুগুলো নিয়ে এসে বাংলাদেশে সাপ্লাই করা উচিত, সেটা লিগ্যাল ওয়েতে। তো আসলে আমাদের বাংলাদেশ সরকার তো এটা করবে না। আমাদের বাংলাদেশ সরকার চায় যে বাংলাদেশের মানুষ আড্ডি মরে যাক। তো এরকমই কিছু থিঙ্কিং নিয়ে আমাদের বাংলাদেশের সরকার আর কি তার রাজত্বতে বসেছে। তো যাই হোক, আমি সে বিষয়েও কথা বলতে চাচ্ছি না। যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন। আর এই যে সেই বাড়িটি বিজিবি সদস্যের, দেখলেন মানুষ বসে আছে, সেটি তার বাড়ি ছিল। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম শাহপাড়ার সেই গ্রামটি। আসলে আমি তো পার্সোনালি বলেন বা পাবলিকলি বলেন, আমি খুব শোকাহত, কারণ সে আমাদের দেশের একজন বড় ভাই। সে এভাবে যে চলে যাবে তার ফ্যামিলি কাঁদিয়ে বা আত্মীয় স্বজনকে কাঁদিয়ে, এটা কিন্তু আসলেই ভাবার ছিল না। সে যখন চাকরি পায়, তার আশেপাশের মানুষ তার প্রতি অনেক হিংসুটে বা হিংসা করছিল যে একটা গরিবের ছেলে চাকরি পেয়ে গেল। তো এরকম মানুষ অনেকেই আছে যে মানুষ যখন ভালো কিছু করতে যায় তার পিছন থেকে তাকে টান দেওয়ার চেষ্টা করে। তাই আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো, যারা আমার ভিডিও দেখছেন বা আমার অডিয়েন্স আছেন, কোনোদিন কোনো মানুষের পিছন ধরে টানবেন না, সে যাই করুক না কেন। সে যদি চুরিও করে তবুও তাকে কখনো পিছন ধরে টান দিবেন না। সে করুক না, সে তোর যখন ভুলটা বুঝতে পারবে সে অবশ্যই ভালো কিছু করবে। আর কোনো মানুষ যদি ভালো কিছু করে তো তাকে অবশ্যই ডিমোটিভেট না করে তাকে ভালো কিছু বলার চেষ্টা করবেন, সে যেন আরও এগিয়ে যেতে পারে। এই যে দেখেন, আমি আজকে শাহপাড়ার গ্রামগুলোকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমার আসলে কতটা কষ্ট হয়েছে। আমি এক আমার চাচাতো ভাইয়ের মোটরসাইকেল নিয়ে আসছি, তার মোটরসাইকেল আমাকে দুশো টাকা তেল ভরে দিতে হয়েছে। এই দুশো টাকা আমার জন্য প্রায় বিশ হাজার টাকার সমান। তবুও আমি আসছি যে না, আমার ভিডিও দেখতে যারা পছন্দ করে তাদেরকে দেখাতে হবে এসব গ্রামগুলো। আর আমি আপনাদের জন্য আসছি। আর আপনারাই যদি আমাকে সাপোর্ট না করেন, আমার থেকে মুখ ফিরিয়ে নেন, তাহলে সেটার দুঃখ কিছুই হতে পারে না। একটা জিনিস মনে রাখবেন, কিছু কিছু বিষয় আছে যে আপনি লাভ বা আপনার উপকার হচ্ছে কি হচ্ছে না সেটা বড় বিষয় না, কিন্তু আপনার একটা সাহায্য বা আপনার একটা সাপোর্টের কারণে যদি কেউ সুখে থাকতে পারে, তো অবশ্যই সেই কাজটা থেকে কখনোই পিছু হটবেন না। তো আমি আপনাদেরকে একদম নিয়ে চলে আসছি এখন সেই মনোহরপুর নদীতে। দেখেন এই সেই ফাঁকা জায়গা, যে ফাঁকা জায়গাতে হাজার হাজার গরু আসছে, আর এই সেই নদী, যে নদীতে লাখ লাখ গরু মরে পড়ে থাকছে, রাখাল সহকারে দিয়ে এসে গুলি মেরে মেরে ফেলে রাখছে। এই সেই ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন। এখন এখানে পেঁয়াজ চাষ হয়েছে, ধনিয়া চাষ হয়েছে, রসুন চাষ হয়েছে। তো এগুলো হচ্ছে সব চাষি জমি। আমি একদিন বিস্তারিত একটা জমি নিয়ে আপনাদের ভিডিও তৈরি করে দেখাবো যে এখানে কত পরিমাণে মানে জমি সস্তা, আপনারা সেটা দেখতে পারবেন। তো আসলে আজকে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই সেই ইন্ডিয়ান পদ্মা নদী, যে নদীতে হাজার হাজার মানুষের জমি বসত ঘর কেড়ে নিয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো ভালো কিছু দেখানোর বা ভালো ভালো কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটির নাম হচ্ছে মনোহরপুর গরুর একটা গ্রাম। এখানে একটা সময় আমরা অনেক গরু কিনছি। একটা সময় বললে ভুল হবে, ঈদের সময় তো অনেক পরিমাণে গরু কিনছি। আর এই সেই পাশে দেখতে পাচ্ছেন, এটাই সেই নদী, ইন্ডিয়া বাংলাদেশের যৌথ একটা নদী। তো এইখান দিয়েই আসতো হাজার হাজার গরু মহিষ। তো আসলে এখন আর তেমনভাবে গরু মহিষ আসে না, অনেক সময় সেটা দুই চারটা চোরাই ব্যাপারীরা আসে। তো বর্ডারের অবস্থা অনেকটাই নাজেহাল, কারণ দুই সাথে নদীর গভীর সমস্যা হচ্ছে। আর আমরা খুব শোকাহত যে আমাদের দেশের ভাইকে হারিয়ে ফেলেছি। আমরা সীমান্ত এলাকার মানুষ, আমাদের কষ্টটা বোঝার মতো কেউ নেই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সবাইকে দেখানোর চেষ্টা করবেন। আজকে এই শাহপাড়া থেকে সরকারের মনে হচ্ছে সীমান্ত এলাকার নদী এবং গ্রাম।